মেগাস্টার শাকিব খান তার বিপিএল এ দল আসতে যাচ্ছে। এইটা অনেক দিন ধরে গিয়া ভক্তদের চাওয়া ছিল কবে শাকিব খান একটা বিপিএল এর দল খেলবে, এইটা তো অনেক দিন ধরে চাওয়া। যাই হোক, ইন্ডিয়া যেমন শাহরুখ খান, বাংলাদেশে শাকিব খান। ইন্ডিয়া প্রীতি জিন্টার দল আছে, শাহরুখ খানের দল আছে, আমাদের মেগাস্টারের কেন দল থাকবে না? তার কোম্পানি থেকে দল আসতে যাচ্ছে, কোন দল আসবে সেটা বিস্তারিত জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন যে বস আসছে তার বিপিএল এ। এবার হবে বিপিএল এ নতুন নতুন অন্যরকম একটু উচ্ছ্বাস, আমরা উচ্ছ্বাস হ্যাঁ উচ্ছ্বাস আমরা উচ্ছ্বাস আমরা থাকবো। মানে আমার দল বরিশাল, ওদিকে মেগাস্টারের দল ঢাকা। যেহেতু মেগাস্টার দল কিনছে, আমরা তো সাপোর্ট তো ঢাকাও করব। বরিশাল নয় বেশি বা শাকিব খানের দল ঢাকা নয় বেশি সাপোর্ট করবো, কিন্তু এই দল এবার দুইটা, আর আগে গতবার তো ছিল একটাই, কিন্তু বরিশাল তো বরিশাল আমার দল, সেটা একটা অন্যরকম অন্যরকম একটা ফিলিংস, সেটা তো থাকবে। তারপর বসের দল, সেটা আমাদের সাপোর্ট করতে হবে। যাই হোক, আমি একটু পরে শোনাই যে শাকিব খানের এই যে কোম্পানি থেকে রিমা খাল্লার্স থেকে যে এই উদ্যোগটা নিয়েছে, যে মেগাস্টারের শাকিব খান এখানে আছে তার কোম্পানি, সেটা থেকে যে এই উদ্যোগটা নিয়েছে, আমি একটু পড়ে শোনাই যে কি লেখছে। B P L update, Bangladesh Premier League B P L দল কিনছেন রিমা খাল্লাক। শাকিব খানের দেশের সবচেয়ে বড় ঘরোয়া ঘরোয়া টুর্নামেন্ট ঢাকা ফ্র্যাঞ্চাইজিটি। রিমা খাল্লাক শাকিব খানের কোম্পানি থেকে এই দলটা কিনছে, সেটা সেটা হয়েছে ঢাকা ঢাকা ফ্র্যাঞ্চাইজি এইটা এইটা কিনছে, ঢাকা কিনছে। প্রশাসনিক ব্যবস্থার সঙ্গে সংযুক্ত স্বনামধন্য প্রতিষ্ঠানটি রিমা খাল্লান, সাথে যুক্ত আছেন অভিনেতা শাকিব খান ও ইমন। প্রতিষ্ঠানে ঢাকা ফ্র্যাঞ্চাইজির কেনার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। একটি সূত্র ইতিমধ্যে সাইনিং মানি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কি বুঝতে পারলেন যে মেগাস্টার শাকিব খানের এই যে ঢাকা ফ্র্যাঞ্চাইজি, এই দলটা এই দলটা ঢাকা প্লাটুন, ঢাকা ডোমিনেটর, তারপর হচ্ছে ঢাকা দুর্দান্ত ঢাকা, তারপর হচ্ছে ঢাকা ডাইনামাইট, এরকম বিভিন্ন নামে এই এই দলটা কিনছে। মানে এই দলটার নাম পরিবর্তন হয়েছে, যেন আমাদের বরিশাল, বরিশাল বুলস, বরিশাল বানার, বরিশাল ফরচুন, ফরচুন বরিশাল, এই যে নামগুলো যে বদলানো হয়েছে, এগুলো একটা টিম যদি সাকসেস না আসে তার জন্য এইগুলো বদলানো হয়। এই টিমটা তো সাকসেসফুল টিম, ঢাকা তো অনেক কাপ পাইছে, কিন্তু ঘন ঘন মালিক বদলানো হয়েছে, এইটার জন্য এই ঢাকা টিমটা একটা নর্মাল হয়ে গেছে। যাই হোক, মেগাস্টার শাকিব খানের যে দল আসতে যাচ্ছে শাহরুখ খান প্রীতি জিন্টার পর, আমাদের মেগাস্টার শাকিব খানের এই এই যে এই উদ্যোগটা, তার কোম্পানি যে উদ্যোগটা নিয়েছে, সত্যিতে আমাদের ভালো লাগছে। এই মোমেন্টটা যেন আরও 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 বহুদূর চলে যায়। এখন আমাদের পালা যে এইটা যেন কোনো হিউমার হয় না, আর এইটা যেন শাকিব ভাই যে এই দলটা যেন এমনভাবে করে যেন তারকার তারকা বহুল যদি এই দলটা হয়, যেহেতু মেগাস্টার বলে কথা, ওখানে তো তার একটা ক্রেডিট থাকবে, সে কি কি প্লেয়ার পছন্দ সেই অনুযায়ী প্লেয়ার কেনার আগ্রহ দেখাইবে। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে যে মেগাস্টার শাকিব খানের প্লেয়ারগুলো ওই সময় আরও একটা লিগ চলে, অনেকগুলো লিগ চলে, উদ্ধার গিয়ে লিগগুলো চলতেছে, এত লিগ চলা লাগবে কেন, এত লিগ চলা লাগবে কেন, এত লিগের জন্য আবার একসাথে লিগগুলো পড়ছে, তার জন্য প্লেয়ার বিগ ব্যাশ, সাউথ আফ্রিকার লিগ, এই কোথায় আরও আছে কয়েক জায়গা যদি চলে, এই উরকাটি কেন লাগবে? এতে কি হয় প্লেয়ারের সংকট, এই যে ভালো মানের প্লেয়ারগুলা আসতে পারছে। যাই হোক, এখন যেটা আছে এটা নিয়ে আমাদের মানতে হবে, ইয়ে হতে হবে। আমার অনেক বলতেছে আমার কন্টেন্টের ভিতর রাগী ভাবটা থাকে বা কেমন যেন হয়ে যায়, মানে এটা মাথা মাথা গরম না, এটা এইরকম আমার কথা বলার স্টাইল, যেরকম অনেকেই বলে যেরকম। যাই হোক, আমাদের এইগুলো বাদ দেয়, আমার দল বরিশাল, এখন আবার ঢাকাও হবে, যেহেতু মেগাস্টার শাকিব খান আছে, তার খেলাগুলো দেখা হবে যদি দেখি। আর মেগাস্টার শাকিব খানের তো খেলা দেখছি। এখন আমাদের আমাদের মেন হচ্ছে বিপিএলে ভালো দল আসুক, ভালো ভালো প্লেয়ার আসুক, ভালো কম্পিটিশন হোক, তাহলে ঠিক আছে। গতবার রংপুর, বরিশাল, কুমিল্লা এই ছিল ভালো দল, আর <laughs> ভালো না বেশি একটা। এগুলো যদি না হয়, প্লেয়ার ভালো কিন্তু পারফরমেন্স করতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই অথেন্টিক খবর জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব করুন। আর এই খুশিটা যেন ছড়িয়ে যায় বহির্বিশ্বে যে মেগাস্টার শাহরুখ খান, প্রীতি জিন্টার পর মেগাস্টার শাকিব খান দল খেলতে যাচ্ছে একজন সেলিব্রিটি, দুই বাংলার মেগাস্টার, পঁয়ত্রিশ কোটি বাঙালির স্বপ্নের নায়ক। আর কলকাতা সিরিয়াল ইন্ডাস্ট্রি ছবি চলুক আর না চলুক, বুঝতে তো পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। খেলা হবে এই বিপিএলে, সেপ্টেম্বরে নিলাম আসতে যাচ্ছে, খেলা তো হবে মামা।